তো নমস্কার, সুপ্রভাত, শুভ mahalaya, সবাইকে স্বাগত। আজকে mahalaya পুণ্যতিথিতে আমরা যাত্রা করেছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। তো আমাদের বনগাঁ থেকে চাকদার গঙ্গাটা কাছে হয়, চাকদার মুকুন্দনগর ঘাটে আজকে আমরা যাব এবং সেখানে গিয়ে গঙ্গা স্নান করবো। এবং সেখানে আজকে গঙ্গা স্নান নিয়ে যে ভক্তরা মাতোয়ারা হয়ে থাকে, কীরকম ভিড় হয়, একটা ক্রেজ থাকে, সেটাও আমি আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো এই রাস্তা দিয়ে আমরা চলে যাব চাকদা রোড দিয়ে, প্রায় 42 কিলোমিটার মতো, প্রায় 42 কিলোমিটার মতো গেলে আমাদের পড়বে মুকুন্দনগর ঘাট, যেটা পায়রাডাঙ্গার মধ্যে অবস্থিত। তো চলুন, খুব ভালো হচ্ছে আজকে ভিডিওটা। 40 কিলোমিটার বাইকে আসতে সময় লাগলো প্রায় 1 ঘন্টা, আর 2 কিলোমিটার আসতে সময় লাগলো প্রায় 40 মিনিট। 40 কিলোমিটার 1 ঘন্টা, আর 2 কিলোমিটার 40 মিনিট। এত ভিড় এখানে, প্রচুর ভিড়, এইরকম ভিড় উপরে, মানে মানুষ যে যাবে সেইটুকুরও জায়গা নেই। এত পুণ্যার্থীদের ভিড় আজকে এবং এত গাড়ি ঘোড়ার ভিড় আজকে। সকাল সকাল দূর দূরান্ত থেকে প্রচুর পুণ্যার্থী চলে এসেছে এই ঘাটে স্নান করার জন্য, চাকদার মুকুন্দনগর ঘাটে। আর সামনে থেকে আসছে, মনে হচ্ছে পুজোর সেই ভিড়ের মতো লাগছে অনেকটা। তো আমরা অনেক কষ্টে 2 কিলোমিটার পেরোলাম, পেরিয়ে এখন যাচ্ছি ঘাটের দিকে। তো রাস্তার পাশে দোকানে এরকম ছবি বিক্রি হচ্ছে, বাহ, ছবি বিক্রি হচ্ছে। আর সামনে বিশাল লোক, গাড়ি যেতে দিচ্ছে না। যেই পর্যন্ত গাড়ি যেতে দিচ্ছে ওই পর্যন্ত আসা গেল। এই বাইকগুলো সকালবেলা গেছিলো, এখন থেকে সম্পূর্ণ পায়ে হেঁটে যেতে হচ্ছে। মুকুন্দনগর ঘাটে যাওয়ার আগে একটা শিব মন্দির, গত বছরও চালু হয়নি, কিন্তু এবার চালু হয়ে গেছে। ঘাটের পথ হচ্ছে এইদিকে, কিন্তু আগেই একটা শিব মন্দির পড়বে। তো শিব মন্দিরে পুজো দিতে আসছেন অনেকে গঙ্গা স্নান করে। শিব মন্দিরটা এই বছর জাস্ট চালু হয়েছে এবং শিব মন্দিরের আদলটা বেশ সুন্দর। এইখানে রয়েছে শিব ঠাকুরের মূর্তি এবং সামনে নন্দী বসে রয়েছে। শিবের মাথায় এখানে জল ঢালছে এসে, এইখানে গঙ্গা স্নান করে। তো এই মূর্তিটা এইবার স্থাপন করা হয়েছে, এইবার কিছুদিন আগেই এই মন্দিরটা উদ্বোধন হয়েছে। এখানে রয়েছে শিব ঠাকুরের মূর্তি আর সামনে শিবলিঙ্গ।
আর শিব ঠাকুরের পাশেই লোকনাথ বাবার মন্দির করা হয়েছে। একদিক থেকে উঠতে হবে এবং আরেক দিক থেকে নামতে হবে। পুরো পাথর নির্মিত সিঁড়ি, এখান থেকে উঠে যেতে হবে ওপরে। আমরা উঠছি, অনেক দর্শনার্থী এখানে আসছেন পুজো দেওয়ার জন্য। বেশ ভালো ফাঁকা মন্দিরটা। আর ভেতরে তৈরি শ্বেত পাথরের তৈরি বাবা লোকনাথের মূর্তি। বিশেষত মুকুন্দনগর ঘাটে যারা স্নান করে ঘাটে ওঠেন সেই মন্দিরে পুজো দেন, কিন্তু এত ভিড় হয় সেই মন্দিরে, যাতে ভিড়টা এড়ানো যায় তার জন্য এই মন্দিরটা নতুন করা হয়েছে। আমরা এই মন্দিরটা দর্শন করে এবার ঘাটের দিকে এগোই। আমরাও বেসিক্যালি গঙ্গা স্নানও করতে এসেছি, গঙ্গা স্নানও করবো এবং গঙ্গা স্নান দেখাবো আপনাদের। আচ্ছা, গঙ্গার যে জল, গঙ্গার জল এখান থেকে তুলে যে পানীয় ব্যাপারটা রয়েছে, এই গঙ্গার জল পাইপে পাইপে প্রত্যেক বাড়িতে দিচ্ছে, সেটা হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে। এখান থেকে গঙ্গার জল তুলে সেটা পরিশোধন করে বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে। সামনে এরকম ভিড়, প্রচণ্ড ভিড়। আর এই যে মন্দিরটা, এই ঘাটটা, ঘাটের ওই দিকটায় আরও বেশি ভিড়, আমরা গিয়ে দেখাবো। আর পাশে এরকম অনেক ড্রাম বিক্রি হচ্ছে বিভিন্ন মাপের আর কি। এখান থেকে গঙ্গা স্নান করে গঙ্গা জল নিয়ে যেতে পারে বাড়িতে। তাই এখানে বিভিন্ন সাধুরা বসে আছেন। নমস্কার। বিভিন্ন সাধুরা বসে আছেন, আজকেই এসছেন বা কালকে রাত্রে এসছেন, রাত থেকেই বসে আছেন। আমরা যাব অ্যাকচুয়াল এই ঘাটে, এটাই হচ্ছে মুকুন্দনগর ঘাটের মূল গেট। আর এরকম ভিড় গেটের সামনে, তিল ধরার জায়গা নেই, এরকম ভিড়। গঙ্গা স্নানের এত ভিড়, মহালয়ার পুণ্যতিথিতে গঙ্গা স্নান করলে একটা মহাপুণ্য লাভ হবে, এই কারণে এত ভিড় জমেছে এখানে। সবাই স্নানে ব্যস্ত। আর জল, এবার জল যেহেতু বেশি ছেড়েছে ডিভিসি থেকে, তাই এবার জলের জলতলটা এবার ওপরে, জল অনেক ওপরে চলে এসেছে। অনেকগুলো সিঁড়ি ডুবে থাকে, সেটাও নেই, জল অনেক ওপরে এবং প্রচুর ভিড় এখানে। এখন একটু কম ভিড়, আর একটু আগে ছিল প্রচুর ভিড়। নমস্কার কাকু, আপনি গঙ্গা স্নান করতেই এসছেন? কোথা থেকে এসছেন?
পায়রাডাঙ্গা।
পায়রাডাঙ্গা থেকে। প্রতি বছর আসেন নাকি?
হ্যাঁ,
মানে এই তিথিতে স্নান করলে পুণ্য লাভ হয় এই আশায়।
এটাই শোনা কথা, মানে শাস্ত্রে বলছে।
আচ্ছা, তর্পণও করেন এখানে অনেকে, তাই তো?
না, অনেকেই করছে,
অনেকে তর্পণ করেন। একটু আগে কি আরো বেশি ভিড় ছিল?
অনেক ভিড়
আস্তে আস্তে ভিড়টা কমছে।
কমছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই কাকুর মতো আরও অনেকে রয়েছে। আর গঙ্গা স্নান এখনো প্রচুর জল এবার বেশি না?
জোয়ারটা এসছে এখন জোয়ার এসছে, এতক্ষণ ভাটা ছিল।
এখন জোয়ার এসছে। জোয়ারের জলে স্নান করা বেশি পুণ্যের না? জোয়ারের জলে স্নান করা বেশি পুণ্যের। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাকিমারাও জোয়ারের জলে স্নান করবে আর কি।
আর সামনে থেকে যে নৌকাটা আছে ওটা মাছ ধরার নৌকা হতে পারে। যারা এখান থেকে স্নান করবে, এখান থেকে স্নান করে উঠে সামনে মন্দির আছে, মন্দিরে পুজো দেবে এবং ওই শিবের মাথায় জল ঢালবে। সেই মন্দিরটার সামনে, একদম সামনে, এই যে মন্দিরের সামনে জল। এটা হচ্ছে চাকদার মুকুন্দনগর ঘাট। এখানে প্রদীপ প্রজ্বলন করা হয়েছে, প্রদীপ ধূপকাঠি এগুলো রয়েছে। এত গরম, মোমগুলোও গলে যাচ্ছে। দুই দিকে প্রদীপ প্রজ্বলনের জায়গা এবং এইখান থেকে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। এখানে শিব ঠাকুরের শিবলিঙ্গ রয়েছে আর মা কালীর একটা মূর্তি রয়েছে, যেখানে এসে সব ভক্তবৃন্দরা জল ঢালছেন। স্নান করে এসে এখানেই জল ঢালছেন সবাই, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এই ঠাকুমাও তাই। ঠাকুমা কি স্নান করে আসলেন নাকি?
ইউটিউব চ্যানেল আছে দাদা।
তবে এখান থেকে বেরিয়ে আমরা কালী ঠাকুরের মন্দিরের দিকে যাচ্ছি। প্রচণ্ড ভিড় আজকে, আর এমন হয়ে গেছে নিচের অবস্থাটা যে কাদা পায়ে পায়ে এসছে, কাদার ভিজে পায়ে, পা যদি একটু টিপে টিপে না হাঁটা হয় তাহলে পিছল খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা এখানে থাকে। তো আমরা এখান থেকে বেরোচ্ছি। এর বাইরেও রয়েছে কিছু মূর্তি, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এদিকে হচ্ছে যারা পূজারী তাদের থাকার জায়গা, আর এই পাশে রয়েছে শিব ঠাকুরের মূর্তি। তো এই মূর্তিটা স্থাপন করা হয়েছে, এখানেও কিছু লোক জল দিচ্ছেন আর কি। তো এই মুকুন্দনগর ঘাটে প্রচণ্ড ভিড়। এখানে যেই ড্রেস চেঞ্জ করার জায়গাটা রয়েছে সেটা এত পরিপূর্ণ হয়ে গেছে, ওই জন্য বাইরেও মানে ভক্তরা ড্রেস চেঞ্জ করতে বাধ্য হচ্ছেন এখন। কিন্তু অন্য সময় আপনারা আসলে ড্রেস চেঞ্জ করার একটা বদ্ধ জায়গা রয়েছে, সেখানে করতে পারেন। যা কিছু বিনিময় দিয়ে সেখানে করা যায়। তো এখন এত ভিড়, সেটা পুরো পরিপূর্ণ, বাইরেও করতে হচ্ছে। আমরা এখান থেকে এখন বেরোবো। বেরিয়ে ওপাশে আরেকটা ঘাট রয়েছে। ঘাট বলতে এরকম বাঁধানো ঘাট করা নেই, ওই ঘাটটা হচ্ছে এমনি ঘাট, লোকে স্নান করেন, সেখানে যাব আমরা, কারণ এত ভিড়ের মধ্যে স্নান করা যাচ্ছে না। আমরা সেদিকে যাই, এগোই। তো এইখানে কিছু প্রসাদের দোকান বসেছে, এখান থেকে প্রসাদ সংগ্রহ করে ওই পুজো দেওয়া যায়। নমস্কার, সংগ্রহ করা যায়। আমরা আরেকটু আগের দিকে এগোবো। বেসিক্যালি এই আরেকটু সামনে রয়েছে বাইক পার্কিংয়ের জায়গা। জেনারেলি অন্য সময় আসলে এই জায়গাটাই বাইক পার্কিং করা যায়। অন্য সময় বলতে এই গঙ্গা স্নানের যে তিথিটা, এটা বাদ দিয়ে আসলে এই জায়গাটায় বাইক পার্কিং করা যায়। কিন্তু এখন পর্যন্ত, মানে এখন এই পর্যন্ত বাইক আসছে না, এত ভিড় সামনে। তো এইটা পেরিয়ে গিয়ে আরেকটা ছোট্ট জায়গা রয়েছে যেখানে সবাই স্নান করছেন, সেই জায়গাটা আমরা এখন যাব। তো সকালবেলা Ranaghat good morning team stadium, যেটা ওই জগপুর রোড রানাঘাটে অবস্থিত, তারা আজকে একটা পুণ্যের কাজ করছেন। তারা আজকে এখানে প্রসাদ বিলি করছেন। এই কাজটা হচ্ছে আজকে তারা করছেন, ওই মর্নিং টিম যেটা রয়েছে রানাঘাটে, তারাই এটা অর্গানাইজ করেছেন। এবং যেই পুণ্যার্থীরা আসবেন তাদের স্নান করার পরে যেই প্রসাদ বিতরণ সেটা এখান থেকে হচ্ছে। এই কাকুরা প্রসাদ বিতরণ করছেন। বাহ, এই খিচুড়ি তরকারি সব কিছুই রয়েছে এই প্রসাদ বিতরণে এখানে। আমি একটুখানি এই দুটো একটা কথা জিজ্ঞাসা করব। নমস্কার, আপনারা এই যে প্রসাদ বিতরণ করছেন, আপনারা কি কোনো সরকারিভাবে করছেন না নিজে থেকেই?
নমস্কার। হ্যাঁ, না, নিজস্ব এটা।
নিজে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মর্নিং ওয়াকের টিম।
রানাঘাট গুড মর্নিং টিম একটা আছে, আপনারা ওই মর্নিং ওয়াক করেন তাই তো? মর্নিং ওয়াকের টিম। তো এইরকম এত পুণ্যের কাজ করে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে যে এত দর্শনার্থী আসছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা হট করে মাথায় চলে এলো না প্রতি বছর করেন?
না না, প্রতি বছর।
প্রতি বছর করেন।
হ্যাঁ, thank you.
বাহ, ঠিক আছে, নমস্কার, আসছি। তো বেশ পুণ্যের কাজ, খুব ভালো কাজ করছেন এই কাকুরা। তো আমরা আরেকটু সামনের দিকে এগোই, যেই ঘাট থেকে এই কাকুরা স্নান করতে আসছেন ওই ঘাটের দিকে। তো যাই পরের ঘাটটা বলছিলাম, পরের ঘাটটা এটা, এখানে স্নান করা যায়, কিন্তু এখানেও জল, এখানে স্নান করা যাবে এখন? আচ্ছা চলো তাহলে এখানেই স্নান করি আমরা।
আমরা আগেবার আরো উপাসে গেছি।
আমরা ওখানে কিন্তু জল উঠে গেছে এবার, এটা হতে পারে। আচ্ছা আমরা একটুখানি ভেতরে যাই, তারপরে যাচ্ছি। জলের তেজ প্রচুর রয়েছে এখন, ওই জন্য কচুরিপানাগুলো বেশি সরে যাচ্ছে। আর এই ঘাটেও ভালোই ভিড়, কোনো ঘাট ফাঁকা নেই, তো এই ঘাটেও ভালো ভিড় রয়েছে। চলো আমরা পরের ঘাটের দিকে এগোই। পরের ঘাট বলতে সেটা ঘাট করা নেই, কোনো রকম ঘাট ঠাট এরকম বাঁধানো নেই বা করাও নেই, এমনি জায়গায় স্নান করছে আর কি, সেদিকে আমরা এগোবো। তো এখানে যে ঠাকুরগুলো রেখেছে, ঠাকুর পুজো হওয়ার পর যে এখানে রাখে, তো এরকম রেখে দিয়েছে, খুব দেখতে বাজে লাগে। এরকম রেখে না দিয়ে যদি সেই জায়গায় গলিয়ে ফেলা হয় আরও সুন্দর লাগে। এই যে ঠাকুরগুলো রয়েছে, ঠাকুর কোনোটার মুখ বিক্ষত হয়ে গেছে, কোনোটার পুরো ধুয়ে গেছে, পুরো অবয়বটা ধুয়ে গেছে, এরকম খুব বাজে লাগছে দেখতে। আমার আবেদন এটাই সবার কাছে, এগুলো গলিয়ে একদম মাটি করে যেন দেওয়া হয়, এরকম রাখলে সত্যি দেখতে খুবই খারাপ লাগে। তো আমরা এখন এই ঘাটে যাব। এই ঘাটেই গতবার স্নান করেছিলাম, এবারও আমরা এই ঘাটেই স্নান করতে চলেছি। এই ঘাটে অবস্থাটা এরকম, কিন্তু তাও এই ঘাটে একটু ফাঁকা রয়েছে। তো এত গঙ্গা স্নান করলে পুণ্য হবে, ওর জন্য বাচ্চাদেরও নিয়ে চলে এসছে। ওই বাচ্চাটাকে নিয়ে ওই দাদা স্নান করছে, একদম ছোট বাচ্চা, প্রায় 2-3 বছর বয়স হবে, 2-3 বছর বয়স হবে না। আর আপনি কি এতে গঙ্গা জল নিয়ে যাচ্ছেন? কত দূর নিয়ে যাবেন?
এটা যাবো আষাঢ়ু বাগদা।
আষাঢ়ু বাগদায় নিয়ে যাবেন? তো প্রায় 10 লিটারের ড্রাম, 20 লিটারের ড্রাম কিসে করে নেবেন?
না, 20টার। এই অটোতে।
অটো আছে, অটো নিয়ে এসছেন? আচ্ছা আচ্ছা, এই এক ড্রাম জল এক বছর চলে যাবে?
এ মেলা নিচ্ছি, প্রায় 2 ঘন্টা জল নিচ্ছি আমরা।
2 কুইন্টাল জল নিয়েছেন? বাবারে, তাহলে এরকম 20 লিটারের 10টা ড্রাম নিয়ে নিয়েছেন। আচ্ছা আচ্ছা,
বনগাঁ সাইডে যাবে।
হ্যাঁ, বনগাঁ সাইডে। আর হচ্ছে এই ঠাকুরমশাই তর্পণ করাচ্ছেন, আর এই কাকিমারা তর্পণ করছেন। এটা হচ্ছে তর্পণের মন্ত্র। এই যে ঠাকুরমশাই তর্পণ করছেন, এই মন্ত্রটাই আর কি এরকমভাবে ছাপিয়ে এনেছেন। এই মন্ত্র দিয়েই তর্পণ করবেন। আপনারা যদি তর্পণের মন্ত্র দেখতে চান তাহলে আমি এক স্লোলি ঘোরাচ্ছি, আপনারা স্কিপ করে বা স্টপ করে দেখে নিতে পারেন। স্কিপ নয়, স্টপ করে। তর্পণটা রাখি, এখন তর্পণ শুরু করবেন এই কাকু এবং ওই কাকিমারা।
নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গতপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অন্তরভ্য সূচি নম সূচি নম সূচি নম সূচি। মাথায় সেটা। এবারে দুই হাত আবার এরকম।
এবার আমরা হচ্ছে ব্যাগট্যাগ খুলবো, ব্যাগট্যাগ খুলে আমরাও যাব গঙ্গা স্নানে। গঙ্গা স্নান করে এসে তারপর আবার বাদবাকিটা ঘুরে দেখাচ্ছি আপনাদের। আজকের এই পূর্ণ তিথিতে পূর্ণ লগ্নের বিষয়গুলো ঘুরে দেখাচ্ছি। তার আগে আরেকটা জিনিস দেখাই, ওই পাশ থেকে যে কচুরিপানাগুলো যাচ্ছে কতটা গতিবেগে যাচ্ছে, কতটা স্পিডে যাচ্ছে, প্রায় 30 থেকে 35 কিলোমিটার পার আওয়ার গতিতে যাচ্ছে। তো গঙ্গা স্নান সম্পূর্ণ হয়ে গেল, আমরা গঙ্গা স্নান করে এইমাত্র উঠলাম। তো এখনও মাথা ভেজা। আমরা এখন যাব এখান থেকে। আমি আর পাপাই ভাই এসেছিলাম আজকে। তো আমরা এখন যাব এখান থেকে আবার বাইকে করে বাড়িতে বা বনগাঁর দিকে। তো এই যে পুরো গঙ্গা স্নানটা আপনাদের দেখালাম, পুরো আজকে মহালয়ার পুণ্যতিথিতে মহাপুণ্যলাভের আশয় সবাই গঙ্গা স্নান করছেন এবং তর্পণও করছেন। যাই হোক, দেবীপক্ষের সূচনা হয়েছে তো আজকে, পিতৃপক্ষের অবসান হয়, দেবীপক্ষের সূচনায় এই পুণ্য স্নান আপনারা দেখলেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, টাটা।